Mummam. হ্যালো এভরিওয়ান, সোমবারের ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বেলা 11:30টার মতো বাজে। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে একদম লাইট করে খাওয়া হবে, যেহেতু আগের দিন মাটন, মাছ আরও অনেক কিছু একসাথে খাওয়া হয়েছে, তাই আজকে একদম সিম্পল খাবার দাবার খাওয়া হবে। আলু ভাতে ডাল দিয়ে মুসুর ডাল সেদ্ধ করা হয়ে গেছে। Mummam যেহেতু আজকে এখনও ঘুমাচ্ছে, তাই টিফিনটা করে নিলাম। তবে এবারে ওকে ডেকে তুলে দেবো, নাহলে 12টা বেজে যাবে। নান্নুটা, ও মামা, মুরগিটা কেমন ডাকছিল? তুমি কেমন ডাকো? ও, আর কাকটা কেমন ডাকে? ঘুম হয়েছে ভালো করে? আচ্ছা, তো এবারে ওকে ব্রাশ করাবো। প্রত্যেক দিনের অভ্যাসটা সকালে এখন করাচ্ছি, যদিও গালের মধ্যে জল দিলেও কুলি করে একদমই ফেলতে পারে না। তো যেহেতু আজকে দেরি করে উঠেছে, তাই একেবারে ব্রাশ করিয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। Mummam যখন হয়নি তখন তো আমার সারাদিনটা কাটতোই না, একা একা কিরম বোর লাগতো। আর Mummam যখন থেকে হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত যে কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। এখন নিজের জন্য আলাদা করে আর সময় পাই না একদমই। তো ওকে একটুখানি বাইরেটা দেখাচ্ছিলাম। আজকে আগে ওকে খাইয়ে দিয়েছি, তারপরে আমরাও খেতে বসে গেছি। আগের দিনের একটু মাছ আর চাটনিও ছিল। তো এখন ওর বাবার সাথে একটু খেলছে, সেই ফাঁকে ভাবলাম যে আমি তাহলে ওর হোমমেড স্যারেলাকটা বানিয়ে নিই। প্রতিবারই যখন বানাই ওই এক মাসের মতো বানিয়ে নিই একেবারে। তো আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, পরে আবার মিক্সিতে ঘোরাবো। কারণ কি ঋতুস্মিতা এতই জ্বালাতন করছিল, ওর বাবাকে একটু ঘুমাতে দিচ্ছিল না। যেহেতু অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছে, তাই জন্য ওকে নিয়ে আমি অবনীতে চলে এসেছি। না এখনটা করে বিকেলবেলা হলেই রোজ বাইরে যাওয়ার বায়না করে। আমি এখান থেকে মাসালা চিজ পপকর্নটা নিয়ে নিয়েছি, এটা খেতে আমার দারুণ লাগে। আর এখান থেকে আমি Mummam-এর হেয়ার ব্যান্ড দেখছিলাম, দুটো নিয়েছি, একটা হোয়াইট কালার একটা পিঙ্ক কালার। তারপর কিছুক্ষণ ঘুরে আবার বাড়ি চলে এলাম। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।